আপনি কি একজন মহিলা এবং একটা ব্যবসা শুরু করতে চান, কিন্তু সমস্যা হয়ে দাঁড়িয়েছে টাকা? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার টাকার সমস্যার সমাধান পেতে পারেন। কারণ আজকে আমি আলোচনা করব এমন পাঁচটি সরকারি লোন সম্পর্কে যেগুলি বিশেষভাবে মহিলাদের জন্যই চালু করা হয়েছে। এই স্কিমগুলির মাধ্যমে আপনি দশ হাজার থেকে এক কোটি টাকা পর্যন্ত লোন পেতে পারেন, তাও কোনো রকম জমানত ছাড়া, খুব কম সুদের হারে এবং সহজ কিস্তিতে পরিশোধ করার সুযোগ রয়েছে। আর সবচেয়ে বড় কথা, এই লোনগুলিতে আবেদন করা খুব সহজ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এর মধ্যে কোনো একটা স্কিম হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম স্কিমটা হলো প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা। এই স্কিমটা দেশের সবচেয়ে জনপ্রিয় লোন স্কিমগুলির মধ্যে একটা। যে কোনো ছোট ব্যবসা শুরু করতে চান এমন নারীর জন্য এই স্কিমটা একদম পারফেক্ট। পিএম মুদ্রা যোজনা স্কিমে আপনি তিনটি ধাপে লোন পেতে পারেন, শিশু, কিশোর এবং তরুণ। যদি আপনি একেবারে নতুন ব্যবসা শুরু করতে চান তাহলে শিশু ক্যাটাগরিতে আপনি পাবেন পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। যদি আপনার ব্যবসাটা একটু বড় হয় বা আপনি কিছুদিন ধরে চালাচ্ছেন তাহলে কিশোর ক্যাটাগরিতে পাবেন পাঁচ লক্ষ টাকা পর্যন্ত। আর আপনার ব্যবসাটা যদি একটু বড় মাপের হয় তাহলে তরুণ ক্যাটাগরিতে আপনি দশ লক্ষ টাকা পর্যন্ত লোন পেতে পারেন। এই লোনের সবচেয়ে ভালো দিক হলো লোন নেওয়ার জন্য আপনাকে কোনো কিছু জমানত লাগবে না, অর্থাৎ ব্যাংকের কাছে আপনাকে কোনো কিছু জমা রাখতে হবে না। এই লোনের সুদের হার হয় বিভিন্ন ব্যাংক অনুযায়ী সাড়ে আট থেকে বারো পার্সেন্ট পর্যন্ত এবং সহজ কিস্তির মাধ্যমে তিন থেকে পাঁচ বছরের মধ্যে এই লোন আপনি শোধ করতে পারেন। পিএম মুদ্রা যোজনা স্কিমে আবেদন করতে হলে আপনার পরিচয়পত্র, ঠিকানার প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট এবং আপনার ব্যবসার একটি পরিকল্পনা নিয়ে আপনার নিকটবর্তী ব্যাংকে গিয়ে খুব সহজেই এই স্কিমে আবেদন করতে পারেন। আপনি যদি বিউটি পার্লার, টেলারিং, ঘরের খাবার বিক্রি, অনলাইনে প্রোডাক্ট সেল বা স্টেশনারি দোকান শুরু করতে চান তাহলে এই স্কিমটা আপনার জন্য একদম পারফেক্ট। দ্বিতীয় যে স্কিমটির কথা আপনাকে বলবো সেটি হলো স্ট্যান্ড আপ ইন্ডিয়া স্কিম। এই স্কিমটা একটু বড় স্বপ্ন দেখা মহিলাদের জন্য, যারা বড় কিছু করতে চান, যেমন একটা বড় ম্যানুফ্যাকচারিং ইউনিট, বড় রকমের রিটেল বিজনেস বা কোনো রকম সার্ভিস ভিত্তিক প্রতিষ্ঠান। এই স্কিমের মাধ্যমে একজন মহিলা দশ থেকে এক কোটি টাকা পর্যন্ত লোন পেতে পারে। এখানে সুদের হার তুলনামূলকভাবে কম, সাধারণত সাত থেকে দশ পার্সেন্ট পর্যন্ত সুদের হার হয়ে থাকে। এই লোন আপনি সাত বছর পর্যন্ত সহজ কিস্তিতে শোধ করতে পারেন এবং আপনি চাইলে প্রথম এক বছর ইএমআই বন্ধও রাখতে পারেন। এখানে একটা ভালো দিক হলো, যারা আগে কখনো ব্যবসা করেনি, অর্থাৎ একদমই প্রথম প্রজন্মের ব্যবসা, তাদের জন্য ব্যাংকগুলি বিশেষ সুবিধা দিয়ে থাকে। এই লোনে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই এসসি, এসটি বা মহিলা হতে হবে এবং ম্যানুফ্যাকচারিং, ট্রেডিং অথবা সার্ভিস এই ধরনের কোনো ব্যবসা শুরু করার পরিকল্পনা থাকতে হবে। যারা চাকরির পাশাপাশি কিছু একটা শুরু করতে চান বা সম্পূর্ণ স্বাধীনভাবে কিছু করতে চান, এই স্কিমটা তাদের জন্য একটা দারুণ সুযোগ। তৃতীয় স্কিমটি হলো মহিলা উদ্যোগ নিধি স্কিম। এই স্কিমটা পরিচালনা করে এসআইডিবিআই অর্থাৎ Small Industries Development Bank of India.
যারা ছোট ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এটা একটা দুর্দান্ত সুযোগ। আপনি চাইলে দশ লক্ষ টাকা পর্যন্ত এখানে লোন নিতে পারেন। এই স্কিমের সবচেয়ে ভালো দিক হলো এখানে আবেদন প্রক্রিয়া খুব সহজ এবং খুব কম ডকুমেন্টে হয়ে যায়। বিশেষ করে যারা খাবার সরবরাহ, বিউটি পার্লার, টেলারিং, গার্মেন্টস দোকান অথবা অনলাইন বিজনেস করতে চান তাদের জন্য এই স্কিমটা খুবই কার্যকর। এখানে সুদের হার সাধারণত দশ থেকে বারো পার্সেন্ট হয়ে থাকে এবং এই লোনটা দশ বছরের মধ্যে শোধ করতে পারবেন। অনেক ক্ষেত্রে এসআইডিবিআই থেকে সাবসিডিও পাওয়া যায়। এই লোনের জন্য আবেদন করতে হলে আপনি আপনার নিকটবর্তী ব্যাংকে বা এসআইডিবিআই এর অফিসে গিয়ে আপনার ব্যবসার পরিকল্পনা সহ যোগাযোগ করুন। চতুর্থ স্কিম হলো অন্নপূর্ণা যোজনা। যারা রান্না জানেন, ভালো খাবার বানাতে পারেন আর সেটাকে পেশা হিসাবে নিতে চান তাদের জন্য এই স্কিমটা একদম পারফেক্ট। অন্নপূর্ণা যোজনা মূলত খাবারের ব্যবসার জন্য ডিজাইন করা হয়েছে। যেমন ধরুন হোস্টেলে খাবার সরবরাহ, অফিস ক্যান্টিন, রান্না করে অনলাইনে খাবার বিক্রি ইত্যাদি কাজের জন্য এখানে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন পাওয়া যায়। এই টাকা নিয়ে আপনি রান্না করার সামগ্রী যেমন কুকার, বাসনপত্র, গ্যাস এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস কিনতে পারেন। এই স্কিম আপনি তিন বছরের সহজ কিস্তিতে শোধ করতে পারবেন এবং প্রথম মাসের ইএমআই এ কিছুটা ছাড়ও পাওয়া যায়। এখানে সুদের হার সাধারণত এগারো থেকে বারো পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। তাই আপনি যদি রান্না করতে ভালোবাসেন এবং এটা নিয়ে ব্যবসা করতে চান তাহলে এই লোনটা আপনার জন্য দারুণ সুযোগ। এই লোন এসবিআই এবং বিভিন্ন সরকারি ব্যাংকে থেকে পাওয়া যায়। আমাদের আজকে লোন স্কিমের তালিকায় সর্বশেষ এবং পাঁচ নম্বরে যেটি রয়েছে সেটি হলো উদ্যোগিনী স্কিম। এই স্কিম চালু করেছে ওমেন ডেভেলপমেন্ট কর্পোরেশন এবং এটি বিশেষ করে গ্রামীণ বা নিম্ন মধ্যবিত্ত মহিলাদের জন্য বানানো হয়েছে। আপনি যদি এক লক্ষ থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে চান তাহলে এই স্কিমটি আপনার জন্য উপযুক্ত। এই স্কিমের অন্যতম ভালো দিক হলো এখানে সুদের হার চার থেকে ছ পার্সেন্ট পর্যন্ত হয়। অনেক রাজ্যে এই লোনটি ইন্টারেস্ট ফ্রিও পাওয়া যায়। যাদের পরিবারের বার্ষিক আয় দেড় লক্ষ টাকার কম তারা এই স্কিমে আবেদন করতে পারবেন। বিশেষ করে বিধবা, ডিভোর্স বা শারীরিকভাবে প্রতিবন্ধী মহিলারা এখানে বেশি সুবিধা পান। যে কোনো মহিলা ছোট দোকান, হাঁস মুরগির খামার, ডেয়ারি বিজনেস, হ্যান্ডক্রাফট বা টেলারিং ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এই স্কিমে আবেদন করা খুবই লাভজনক। এই পাঁচটি স্কিমই মহিলাদের জন্য বিশেষভাবে বানানো হয়েছে। আপনি যদি একজন মহিলা হন এবং আপনি যদি সত্যি আপনার স্বপ্ন পূরণ করতে চান তাহলে এই স্কিমগুলি আপনার সেই পথকে অনেক সহজ করে দিতে পারে। এখন আপনি শুধু ভিডিও দেখেই থেমে যাবেন না, নিজের নিকটবর্তী ব্যাংকে যান এবং লোনের সম্বন্ধে বিস্তারিত জেনে আবেদন করুন। কমেন্ট করে আমাকে জানান আপনাকে কোন স্কিমটি ভালো লেগেছে বা আপনি কোন স্কিমে আবেদন করতে চান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন এবং পরিবারের কোনো মহিলা বা আপনার পরিচিত কোনো মহিলা যদি কোনো রকম ব্যবসা শুরু করতে চান তাদেরকে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন এবং এমনই আরো দরকারি ভিডিও সহজ ভাষায় পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিজেকে গড়ুন, স্বপ্ন দেখুন এবং অবশ্যই উদ্যোগ নিন, কারণ দেশ এখন এগোচ্ছে সেই নারীর হাত ধরেই, যারা আর থেমে থাকতে চান না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের মাধ্যমে বিভিন্ন কাজের ভিডিও দেখতে থাকবেন।